আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে লাইভে আলোচনা করব প্রয়োজন পূর্ণ হওয়ার আমল এবং নামাজ দোয়া। আপনি আপনার প্রয়োজন কিভাবে আল্লাহর কাছ থেকে আদায় করে নেবেন তার নিয়ম আজকের লাইভ থেকে জানতে পারবেন। আপনার যে কোনো প্রয়োজন, বাড়ি গাড়ির প্রয়োজন, আপনার বিয়ে শাদী করবেন নারীর প্রয়োজন, আপনার টাকা নাই স্বাবলম্বী হবেন টাকার প্রয়োজন, জায়গা জমিন রাখবেন টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, তারপরে আপনার যেই প্রয়োজনই দেখা দেখ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন যদি আপনি আমলগুলো করেন। এটাকে বলা হয় মনের আশা পূর্ণ হওয়ারও নামাজ। কারণ মনের মধ্যে আশা জাগলেই তো আমরা সেটা কাজ করার চেষ্টা করি, আর কাজ করতে গেলেই তো আমাদের প্রয়োজন দেখা দেয়। তো প্রয়োজন পূরণ হওয়া মানে মনের আশা পূর্ণ হওয়া। একটা মানুষ মনে আশাই তো তার প্রয়োজনগুলো যাতে পুরা হয়। একটা মানুষের প্রয়োজন বিদেশে যাওয়া, এটা তার মনের আশা, সেখানে যায় সে টাকা পয়সা ইনকাম করবে। তো এরকম মনের আশা পূর্ণ হওয়ার আমল। যে ব্যক্তি এশার নামাজের পর পাক পবিত্র হয়ে এক বসায় ইয়া লতীফু আল্লাহ তাআলার নাম 16,641 বার পড়বে। প্রত্যেক 129 বার পড়ার পর একবার নিম্নোক্ত দোয়াটি পড়বে, লা তুদরিকুহুল আবসার আহুয়া ইউদরিকুল আবসার আহুয়াল লতীফুল খাবীর। চক্ষুসমূহ তাদের আয়ত্ত করতে পারে না, আর তিনি চক্ষুসমূহকে আয়ত্ত করেন, আর তিনি সূক্ষ্মদর্শী সাম্যক অবহিত। তাই চক্ষুসমূহ তাকে আয়ত্ত করতে পারে না। হ্যাঁ, এইটার অর্থ আর কি। তো এই আয়াতটা প্রতি 129 বার পড়ার পর এই দোয়াটা একবার পড়তে হবে। এরকম 16,000 বার যদি পাঠ করেন আল্লাহ পাক প্রয়োজন পূরণ করবেন। আচ্ছা, এটা মনে করেন আপনার কাছে কঠিন মনে হলো, এরপর আরও আমল আছে সেগুলো দেখেন। সহজে পড়ার পদ্ধতি হলো 129টা তাসবিহ আপনার ইয়ে নেবেন, ভুট্টার বিচি আছে, সয়ের বিচি আছে, এগুলো নেবেন। যে কোনো বড় খতম করার উদ্দেশ্যে আপনাদের সহজ পন্থা হলো যে আমাদের বিভিন্ন খাবার যে খাই এগুলো যে বিচিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে রাখলে এগুলো দ্বারা আপনি এই খতমগুলো পূরণ করতে পারবেন। এক তাসবিহ লাতিফ পূর্ণ করার পর লা তাদরিকুল আবসার শেষ পর্যন্ত পড়বে। এভাবে 129 বার তাসবিহ পড়ার পর এর সংখ্যা পূর্ণ হবে 16,641 বার। কেননা 129কে 129-এর মধ্যে গুণ দিলে 16,641 হয়। মানে ওই 129টা তাসবিকে মানে বিসিকে 129টা পড়লেই হয়ে যাবে। অনেক সহজ না? তাহলে 129টা বিসিকে 29 বার পড়লেই কি হয়ে যাবে। ইয়া লাতিফ ইয়া লাতিফ, অল্প সময় লাগবে, কত সর্বোচ্চ 10 মিনিট লাগবে, বা আরও কম লাগতে পারে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত খিজির আলাইহিস সালাম কত আবিদ কি এমন নামাজ শিক্ষা দিয়ে বলেন, এই নামাজ পড়ে যা কিছু চাওয়া হয় তা পাবে। মানে এটা হলো প্রয়োজন পূরণ হওয়ার নামাজ। খিজির আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন কাদেরকে? আবিদ, আলিমের পর হলো আবিদ। একজন আবেদের মর্যাদা অনেক বেশি, এই আবেদকে শিক্ষা দিয়েছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখনও জীবিত আছেন। তিনি কুল কায়নাতের যত পানি আছে, সাগর সমুদ্র, এগুলার দায়িত্বে তিনি আছেন। কোথায় কি হচ্ছে না হচ্ছে, তারপরে এই সব কিছুর দায়িত্বে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। তো তিনি তারপরও 100 থেকে পুরোপুরি 100% না, এটা নিয়ে একটু মতানৈক্য আছে ইসলামে, শরীয়তে। কোনো 100 থেকে 99% মতামতই ধরেন তিনি পানিতে আছেন, পানির দায়িত্বে আছেন। দেখবেন বিভিন্ন সময় আপনার এই পানিতে কিছু পড়লে সেটা উঠানো যায় না, এটা উঠানোর অনুমতি পাওয়া যায় না, এটা তার ইশারা, তিনি ইশারা দিলে এটা উঠবে, ইশারা না দিলে এটা থাকবে। হ্যাঁ, এই তো তার সাথে তো আবার আল্লাহর সাথে কানেক্ট আছে, তিনি তো নবী। যাই হোক, তো এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার তিনি এখনও জীবিত আছেন। খিজির আলাইহিস সালাম জীবিত থাকার কারণে তিনি আবে হায়াতের পানি পান করছিলেন, এই জন্য তিনি এখনও কি আছেন, জীবিত আছেন। আর দুই একজন বলেন 100% থেকে 1% মানুষ বলেন যে না এখনও তিনি জীবিত নাই। তো যাই হোক, 100 থেকে তো 99টি আপনারা গ্রহণ করবেন, ঠিক না? নামাজ পড়ার পদ্ধতি, 2 রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 10 বার সূরা কাফিরুন পূর্ণ সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পড়বেন। পরে নামাজ শেষ পর্যন্ত 10 বার পড়বেন। কি পড়বেন? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আকবার মোটা হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা মোটা হবে। হ্যাঁ, এটার এই বইয়ের নাম হলো আমালিয়াতে কাশ্মীরি। এটার ভিতরে আমি না আপনাদেরকে একদিন বললাম, ইম্পর্টেন্ট যাদের সন্তানাদি হয় না, তারপর আপনার এই ছেলে মেয়ে হয় না, তারপরে রিজিক আসতেছে না, ব্যবসা বাণিজ্য মন্দা যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো কোরআন আলাকে তুলে ধরছে, কোন আমলে কোনটা পাওয়া যাবে। কথা বুঝতে পারছেন? এটা প্রয়োজন পুরা হওয়ার আমল। তারপর আপনার এই যে চিন্তা দূর হওয়ার আমল, মানে প্রতিটা ইম্পর্টেন্ট বিষয়, যে ফসল বেশি হওয়ার আমল, আপনার বাবা কৃষিকাজ করে, ফসল বেশি হওয়ার আমলও তো কোরআন কারিম আছে। কোরআন কারিমে কী এমন সূরা নাজিল করছেন, ওই সূরাগুলো পাঠ করলে ফসল কি বেশি পাওয়া যাবে। তারপর আপনার পোকা থেকে হেফাজতের আমল, এই আমল আপনি করলে পোকা থেকে হেফাজত থাকতে পারবেন। এগুলো আপনার একনিষ্ঠতার সাথে যদি করেন তাহলে ফল পাবেন। আমরা পাই যদি একনিষ্ঠতার সাথে করি বা সময় নিয়ে করি, দুরূদ পাঠ করে করি, পবিত্রতার সাথে করি, তাহলে আমরা এগুলোর ফল পাই। তারপরে আপনার হারিয়ে যাওয়া মাল ফিরে পাওয়ার আমল, এটা নিজের আমল করতে হবে, সম্পূর্ণটা নিজের আমল করতে হবে, না হয় আপনি পাবেন না। পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার আমল, এটা আমল করছি আলহামদুলিল্লাহ, জীবন একবার করছিলাম, কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো এইভাবে অনেকগুলো আমল আছে, এটা পড়বেন। এটা দিয়ে আমি বিভিন্ন সময়ে অনেকে অনেক কিছুর কথা বলে, তখন আমি এটা দিয়ে এই চেষ্টা করি কোরআন হাদিসের আলোকে তদবিরগুলো করার জন্য। যেমন একজন বলল, হুজুর আমার মনের আশা পূরণ হয় না, তাই আমি বললাম আপনি 2 রাকাত নামাজ পড়েন, 2 রাকাত নামাজ মনের আশা পূরণের নামাজ পড়লেন, এরপরে নামাজ শেষে এই দোয়াটা পড়বেন সুবহানাল্লাহি, তারপরে কি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর 10 বার পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা 10 বার পড়বেন। আন্নার পরে যে প্রয়োজনের জন্য দোয়া করবে তা অবশ্যই পূরণ হবে। সূরা ইয়াসিন যে প্রয়োজনের জন্য পড়বে তা অবশ্যই পূরণ হবে। তারপরে সূরা আনআম পরে যে প্রয়োজনের জন্য দোয়া করা হবে তাও পূর্ণ করা হবে। তাহলে কয়টা সূরার কথা বললাম? সূরা ইয়াসিন, সূরা আনআম, এই দুইটা সূরা পাঠ করে যা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক তা পূরণ করবেন। আপনি অনেকগুলো আমল করে দেখেন না, একটা আমল করছেন ফল পান নাই, ক্ষান্ত হয়ে গেছেন, চুপ হয়ে গেছেন, কথা বুঝতে পারছেন? এইটা করা যাবে না, বিভিন্ন আমল করতে হবে, একটা না একটা আমল আপনার জন্য হবে। তো বলতে পারেন হুজুর আমল তো সবগুলোই যদি ভালো হয় তাহলে তো একটা করলেই হবে। হ্যাঁ, একটা করলে হবে ভালো সবগুলাই, কিন্তু আমার জন্য উপযোগী কোনটা সেটা তো আমি জানি না। এক, আমি চারটা আমল করলাম, চারটার মধ্যে কোনটা কবুল হয়েছে আমি তো জানি না। চারটার মধ্যে এমন আছে আপনি যেটা প্রথমে করছেন এটা ভুল হয়েছে, বা যেভাবে করার কথা ছিল সেভাবে করেন নাই, বা পাঠ করতে ভুলে পাঠ করছেন, ঠিক না, এই জাতীয় সমস্যার কারণে হয়তো এটা কবুল হয় নাই। চারটা আমল করছেন লাগাতার, একটা কবুল হয়ে গেছে।
এই জন্য বলছি, এই প্রয়োজন পূরণ হওয়ার আজকে যে আমলটা দিচ্ছি, এই আমলটা যে একবার ইম্পর্টেন্ট বা এটাই শেষ আমল, এটাই সবচেয়ে বড় আমল এমন না, সেগুলো আমি আরও বলছি। এটা হলো একটা পদ্ধতি বা নিয়ম বা সুন্দর কোরআন কারিমের সূরা, কী কী সূরা পড়লে লাভ হইবে, খারাপ কিছু বলছে, মন্ত্র আছে, কুফরি বাক্য আছে, তাবিজ আছে, জাদু আছে, টোনা আছে, বান আছে, কিচ্ছু নাই। সরাসরি উনি বলে দিচ্ছে কোরআন কারিমের কোন সূরা পড়বেন, সূরা ইয়াসিন, তারপর সূরা আনাম। এখন নামাজ পড়ার কথা বলছে, সুবহানাল্লাহ, কীভাবে নামাজ পড়বেন, সেই নামাজটা কেমন হতে পারে, কি উদ্দেশ্য পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম 4000 বার এই নিয়মে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম এটা দ্বারা প্রয়োজন পূর্ণ হয়, কথা বুঝতে পারছেন? আচ্ছা, 1000 বার পরে 2 রাকাত নামাজ পড়বে, নিজের প্রয়োজনের জন্য দোয়া করবে। এভাবে প্রত্যেক 1000 পর 2 রাকাত নামাজ পড়ে দোয়া করবে, ইনশাআল্লাহ সমস্ত প্রয়োজন পূরণ হবে। তারপর নামাজ পড়ার পদ্ধতি, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শিক্ষা দিয়ে বলেন, এই নামাজ পড়ে যে উদ্দেশ্যে দোয়া করা হবে সকল উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ। 12 রাকাত নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি, 11 বার সূরা ইখলাস পড়বে। নামাজ শেষ করে সেজদায় গিয়ে এই দোয়াটা পাঠ করবে। এটা নামাজ শেষ করে সেজদায় গিয়ে এই দোয়া, সুবহানাল্লাহি সুবহানাল্লাযী লাইসাল ইজ্জু ইল্লা বিহি সুবহানাল্লাযী ইয়াতিফু বিল মাজদা ওয়া ইয়াকরিমু বিহি সুবহানাল্লাযী আহসা কুল্লা শাইইন বিইলমিহি সুবহানাল্লাযী লা ইয়ানবাগি তাসবিহ ইল্লা লাহু সুবহানা যিল মান্নি ওয়াল ফাদলি সুবহানা যিল ইজ্জি ওয়াল কারামি আসআলুকা। তারপরে বিষয় আসআলুকা বিমাআকিদিল ইজ্জি মিন আরশিকা ওয়া মুনতাহার রাহমাতি মিন কিতাবিকা ওয়াসমাকাল আযমি ওয়া জাদ্দিকাল আ'লা ওয়া কালিমাতিকাত তাম্মাতি আল্লাতী লা ইউজাউইজুহুন্না বাররুন ওয়া ফাজিরুন আন নুসাল্লি মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা, তারপর নিজের সমস্ত প্রয়োজনের জন্য দোয়া করবে, প্রয়োজন পূর্ণ হবে। পারবেন না ইনশাআল্লাহ? এই দোয়াটা দেখে দেখে আস্তে আস্তে শিখে নেবেন। এটা আমলিতে কাশ্মীরি বইয়ের 26 নম্বর পেজে আছে। যাদের নাই তারা আপনাদের কাছ থেকে নিয়ে নেবেন, একটু পরে নাম্বারটা আমি দিয়ে দিব। এরপর নামাজ পড়ার পদ্ধতি, যে ব্যক্তি, এটা লক্ষ্য আরেকটা নামাজ, কথা বুঝতে পারছেন, এখানে অনেকটা দেওয়া হয়েছে। যাই হোক, আমি আরেকটা আমল দিব, এখানে অনেকগুলো যেহেতু আরেকটা দিব, যেটা বেশি ওইটা দিব।
তো এই যে একটা পাইছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কিন্তু খুব মারাত্মক আমল, বা এই আমল করলে এটা আপনার কোনোভাবেই ফেরত হবে না। মনের আশা পূরণের নামাজের ভিতরে এটা একটা অন্যতম বা গুরুত্বপূর্ণ নামাজ। তো নামাজ পড়ার পদ্ধতি, শুক্রবার রাতে গোসল করে পাক সাফ পবিত্র হয়ে, মূলত কিন্তু নামাজের নিয়মটা যে এরকমই তাই করতে হবে এটা আবার ভাবিয়েন না, মানে এটা একটা সুন্দর নিয়ম বলছে। যেমন আপনি একটু কোরআন শরীফ পড়বেন, এটা সওয়াবের কাজ। কোরআন পড়তে গেলে অজু করতে হয়। আমি বললাম দেখ অজু যেহেতু করবেন গোসলটা করে নিলে আরও ফ্রেশ হবে, শরীরটা আরও ভালো লাগবে, শরীরে ঘর্মক্ত আছে, হ্যাঁ এখন শরীরে ঘাম লেগে আছে, এই অবস্থায় কোরআন পড়লে কিন্তু হবে, কিন্তু ঘামটা চলে গেলে তারপরে নামাজটা পড়ে নিলে ভাল লাগবে না, এই আর কি ভালো লাগা না লাগার বিষয়। তো এখানে যে বলছে গোসল করে পাক পবিত্র, এটা তো বুঝতেছেন, মানে আরেকটু সুন্দর হওয়া, মডিফাই হওয়া। তো সেক্ষেত্রে যে গোসল করতেই হবে, পাক পবিত্র হইতে হবে, বা এটাই নামাজের নিয়ম, মূলত বিষয়টা এমন না। তো কাপড় পরিধান করে 2 রাকাত নফল নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 7বার সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর 7বার সূরা ইখলাস। এখানে যে নামাজ হিসাবগুলো, মূলত এই হিসাবগুলো দিয়েছেন বেশি সওয়াবের জন্য বা বেশিবার সূরা কাফিরুন, সূরা ইখলাস পাঠ করার জন্য। আপনি যতবার ইচ্ছা ততবারই পড়তে পারেন, অথবা আপনি যদি একবার পড়েন তাতেও কোনো সমস্যা নেই। রুকু সিজদা তাসবিহ 7বার করে পড়বে। এই জন্য ওস্তাদের মাথা হাতে পড়া, কারণ এই যে উনি বইটা লিখছেন, এখন সাধারণ মানুষ প্যাঁচ লাগাই দিবে যে আল্লাহ কাফিরুন পড়তে হবে এতবার, সূরা ফাতিহার পর 7বার পড়তে হবে সূরা ইখলাস, গন্তে যায় প্যাঁচ লাগাইবো, আর মনে মনে শরীয়তকে দোষী করবো। শরীয়ত এত কঠিন, আসলে এত কঠিন না। আপনি যদি কোনো কিচ্ছু না করে একটা দোয়া পড়েন মাত্র, তাহলেও হবে, সমস্যা নেই। আপনি 4টা ডাল ভাত খেলেন তাও হবে, ডাল ভাতের সাথে আবার ভর্তা নিলেন তাও হবে, ভর্তার পরে আবার মাছ আছে তাও হবে, মাছের সাথে আবার পোলাও কোরমা আছে তাও হবে, সেটার সাথে আবার গরুর গোস্ত আছে তাও হবে। ভালো শেষ নাই, কিন্তু সর্বশেষে একটা সিস্টেম থাকে যে আজকে শুধু ডাল আর ভাত, এই জাতীয়। তো এখন কথা হলো আপনার ভালোভাবে আমি যদি নামাজে পুরা কোরআন কারীম পড়ি আমার সওয়াব হবে না? হবে, তাহলে সেটাও হবে, আবার সূরা ইখলাস দিয়ে পড়লে হবে। এখানে এই কথাটা এরকমই আমি বুঝাইছি, এই লেখকের লেখা দেখে বিভ্রান্ত হবেন না যে আল্লাহ এত কিছু পড়তে হবে না। এই জন্য ওস্তাদ থাকলে ভালো ওস্তাদরা বলে দিবে কোন জায়গায় কোনটা কোন সিস্টেমে। হ্যাঁ, অনেক আছে বই নিয়ে আবার মনে করছে যে হ্যাঁ মুফতি হয়ে গেছে বা কোনো বড় হুজুর হয়ে গেছে, এরপর আর ক্লাসে দাঁড় দাঁড়িয়েও নাই, মনে করে বই তো পাইয়ে এলাইছি, পরীক্ষার সময় হয়তো বা পরীক্ষা দিয়ে এলামও, আর না হয় নিজে নিজে পড়ে নিমু যে আমি অমুক আমল টিভির ছাত্রী। আসলে কিন্তু নামে ছাত্রী, কামে নাই, ক্লাস করে না একদিনও। কথা বুঝতে পারছেন? বই 10টা 12টা টাকা আছে আর কি, 2,500-3 হাজার টাকার বই নিয়ে ফেলে রাখছে। আমি এদেরকে পছন্দ করি না। আমি পছন্দ করি ওই ব্যক্তিকে যার বই না থাকা সত্ত্বেও যে আমার এই লাইভে ক্লাস করে বুঝতেছে যে আসলে এই বিষয়টা কি। হুজুরের সাথে ক্লাস না করলে তো আপনি বুঝতে পারবেন না যে এটা নিয়মটা কি। এখন তো আপনি 7 বছর এক ক্লাস পড়বেন, এগুলা গুনতে গুনতে আপনার নামাজের নিয়ম শেষ। আর নামাজের ভিতরে একটা ভয় থাকবে, আতঙ্ক থাকবে, আল্লাহ এই সূরা এতবার পড়বো, কয়বার হইলো, একটা আতঙ্ক। তাহলে নামাজে আল্লাহ দিকে মন দিবেন কখন?
ঠিক না? তো এটা যারা অনেক বড় জিনিয়াস প্লেয়ার তারা পড়তে পারবে, এটা আপনাদের জন্য, সাধারণ ব্যক্তির জন্য না। আপনারা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস একবার পাঠ করে নামাজ শেষ করবেন। এরপরে এই দোয়া 10 বার পড়তে তো সমস্যা নেই, এটা তো আপনি দেখে দেখেও পড়তে পারবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মনের আশা পূরণ হওয়ার যদি সবগুলো দোয়া একত্রিত করেন তাহলে এই দোয়াটা হবে 1 নম্বরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া। আপনি যখন মনের ভিতর অনেক বড় একটা আশা করবেন, এই দোয়াটা পাঠ করে দোয়া করবেন যে আল্লাহ লা হাওলা নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি আপনি ছাড়া, আপনি আমার এই মনের আশা পূরণ করতে পারেন। নাই কোনো ভরসা নাই কোনো শক্তি, আপনি আমার মেয়েকে বিয়ে দিতে পারেন। লা হাওলা নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা নাই কোনো শক্তি, আল্লাহ আপনি ছাড়া, আপনি আমার এই জায়গাটা রাখার ব্যবস্থা করতে পারেন, আপনি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে পারেন, আপনি আমার প্রয়োজন পূরণ করতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাই কোনো ভরসা নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহ আল্লাহ আপনি ছাড়া। তাহলে এই বাক্য কোথায় পাঠ করবেন? বিপদের কালে। এই বাক্য কোথায় পাঠ করবেন? মনের আশা পূরণ হওয়ার কালে। তারপর সেজদা থেকে মাথা উঠিয়ে 10 বার এই দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম আলা জামিউল আম্বিয়াই ওয়াল মুরসালিন। কত প্রকারের দুরূদ শরীফ আছে, কয়টা পড়ছেন? নতুন নতুন আরও অনেক দুরূদ শুনতে পাবেন আমাদের কাছ থেকে। বিভিন্নভাবে দুরূদ পাঠ করবেন নবীজির উপরে, তাহলে সওয়াব হবে। এক একটার অর্থ কিন্তু এক এক রকম, বুঝতে পারছেন? তাহলে সওয়াবটাও কিন্তু এক এক রকমই হবে। ওয়ালা জামিউল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া ইবাদাকাস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়া পাঠ করে আল্লাহ পাকের নিকট যখন দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর এই দোয়া 10 বার পড়বে। এটা হলো ইসমে আজম। ইসমে আজম পরে দোয়া করলে দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এই দোয়া সাংঘাতিকভাবে কবুল করেন, জানি না আপনারা জানেন কিনা। ইয়া গিয়াসাল মুস্তাগিসিন, এটা ইসমে আজম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটাও ইসমে আজম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটাও ইসমে আজম। ইয়া রহমান ইয়া রহিম ইয়া গিয়াসাল মুস্তাগিসিন, এটা ইসমে আজম। এই দোয়া পাঠ করে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। তাহলে দোয়াটা আমার সাথে সবাই বলেন, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আগিসনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আগিসনি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাহলে তো সূরা ফাতিহা শেষ অংশ। আর শুরুটা ইয়া গিয়াসাল আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিস, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি। আর পরটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই দোয়া 10 বার পড়ার পরে আবার এই দোয়াটা 10 বার পড়বে, এটা হলো মুনাজাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওই যে মুনাজাত, এটা তো সবাই পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এইভাবে 10 বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদ দূর করে প্রয়োজনকে পূরণ করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রয়োজন পূরণ হওয়ার এই শ্রেষ্ঠ নামাজ আপনারা পাঠ করবেন। আমলিয়াতে কাশ্মীর 27। হ্যাঁ, এটার ভিতরে কি শুধু এটাই না, অনেক আমল আছে, অনেক। হ্যাঁ, আপনার বিশেষ করে এটা রোগ ব্যাধি বেশি, যেমন এই যে মাড়ির ব্যথা, ব্যথা মানে কি রোগ না, এই মাড়ির ব্যথা ভালো হওয়ার আমল, দাঁত নষ্ট না হওয়ার আমল, সবগুলো আপনার কোরআন আয়াত দিয়ে। এই যে দ্বিতীয় নামাজের প্রথম রাকাতে এই যে সব কোরআন আয়াত দিয়ে এখানে এটার ভিতরে কি আছে লেখা আছে, জিহ্বা ফুলে গেছে নিরাময়ের আমল, তারপরে জড়তা মুখে, বাকশক্তিহীনতা, আপনার সন্তান পড়া বলতে গেলে আটকে যায়, হ্যাঁ ক খ বলতে পারলে না, রয়ের ল বলে, লয়ের র বলে, আছে না এরকম? হ্যাঁ, এরকম সন্তানদের কি আমল করবেন? এখানে এই যে আয়াত লেখা আছে, প্রত্যেকটার নম্বর দেওয়া আছে, সূরা তহা আয়াত 25 থেকে 28, এরকম সব কিছু কি দেওয়া আছে। ফুসফুসের লাংসের ব্যথা সমস্যা, একজিমা, হাঁপানি রোগ, কোরআন আমল করে দেখেন না, আল্লাহ পাক তো কোরআন কারিম সব দিছে। আর কোরআন কারিম তো উম্মুস শিফা, শিফার মা। কোরআন কারিমের প্রতিটার আয়াত আছে, প্রতিটার ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে, সেখান থেকে এগুলো কি আপনার উঠিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা আপনি ইনশাআল্লাহ নেবেন। আমলিতে কাশ্মীরি, যদি এটা আমাদের বয়স্কদের ক্লাসের অন্তর্ভুক্ত না, এটা পার্সোনালিভাবে পড়াবো। আর বয়স্কদের ক্লাসের অন্তর্ভুক্ত যে বইগুলো নিয়ে নেবেন, ভর্তি হয়ে যাবেন। গতকালও কয়েকজন ভর্তি হয়েছেন। আমরা ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে আমাদের প্রথম ক্লাসটা শুরু করব। এই হলো বিষয়। আর যারা আমাদের সহজ নিয়মে কোরআন শিক্ষা এই ক্লাস করেন সন্ধ্যা 6টা 15 মিনিটে সহজ নিয়মে কোরআন শিক্ষা, এই বইয়ে অনেকে নিচ্ছেন বা অর্ডার করছেন, আপনারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর এই যে নাম্বারটা আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিন।